সাহাবায়ে ক্রাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমের নিকট জামাতের এহতেমাম ছিল যে অসুস্থ অবস্থায় কোন রকমে জামাতে উপস্থিত হবার শক্তি থাকিলে তাহারা অবশ্যই জামাতে শরিক হইতেন। এমনকি দুজন লোকের সাহায্য গ্রহণ করিয়া গ্রহণ করিয়া হইলেও যদি যাওয়া সম্ভব হইত তা হইলেও তাহারা জামাত ত্যাগ করিতেন না। আর কেনই বা এমন হইবে না? তাহাদের আমাদের মনিব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই এইরূপ এহতেমাম করিতেন। এজন্য হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওফাতকালের অসুস্থতার সময়ও ঠিক এইরূপ অবস্থায় পরিলক্ষিত হইয়াছে। রোগ যন্ত্রণায় বারবার বেহুশ হইয়া পড়িতেছিলেন। কয়েকবার হুজুর অজুর জন্য পানি চাইলেন। অবশেষে একবার অজু করিলেন এবং হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং অন্য একজন সাহাবীর সাহায্যে মসজিদে তশরিফ লইয়া গেলেন। তখন অবস্থা এই ছিল যে ভালোভাবে তার পা মুবারক মাটিতে জমাইয়া রাখিতে পারিতেছিলেন না। তাহারই নির্দেশে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজ পড়াইতে আরম্ভ করিয়াছিলেন। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৌঁছিয়া জামাতে শরীক হইলেন।